আপনাদের আজকে টপিকটা হচ্ছে বাংলা ভাষা বাঙালি ইত্যাদি ইত্যাদি তার মধ্যে একটা প্যাঁচ শব্দটা জড়িয়ে আছে এখানে সর্বপ্রথমেই আমি একটা কথা বলি যে ভারতবর্ষের অভিভাবককে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই হিসেবে যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছেন সেই রাজ্যের অভিভাবক সেই রাজ্যের নাগরিকদের নিরাপত্তা তাদের দায়িত্ব তার ভাষা তার সংস্কৃতি সবটাই দায়িত্ব হচ্ছে মুখ্যমন্ত্রী তিনি তো সবচেয়ে আগে দেখবেন অতুল প্রসাদ সেন লিখেছিলেন মোদের গৌরব মোদের আশা আমরি বাংলা ভাষা আজ সেই বাংলা ভাষা সন্ত্রাসের মুখে গোটা ভারতবর্ষ জুড়ে আমি আবার বলছি সন্ত্রাসের মুখে আমার পূর্ববর্তী বক্তা কি বলে গেলেন তার সঙ্গে আমি আজকের টপিকের খুব একটা মিল পেলাম না এটা খুব আশ্চর্য হচ্ছে তার কারণ কেন আজকে বাংলা ভাষা বলার অপরাধে চিহ্নিত হয়ে যাবে সে বাংলাদেশি আমার প্রশ্ন এক সেটা পুনা হতে পারে সেটা মহারাষ্ট্র হতে পারে সেটা রাজস্থান হতে পারে সেটা দিল্লির বসন্তকুঞ্জ হতে পারে সেটা রাজস্থান হতে পারে এই প্রশ্ন তো আসাটা খুব স্বাভাবিক তাহলে বাংলা ভাষায় কথা বললেই সে বাংলাদেশ সে বাংলাদেশি সে রোহিঙ্গা মুখ্যমন্ত্রীতে একুশ তারিখে ধর্মতলার মঞ্চ থেকে পরিষ্কার একটা পরিসংখ্যান দিয়েছেন তিনি পরিষ্কার ভাষায় বলেছেন ইন্টারন্যাশনাল যে হিসেবটা আছে সারা পৃথিবীতে এগারো লক্ষ রোহিঙ্গা আছে আর পশ্চিম বাংলায় বিজেপি বলছে ওদের বিরোধী দলনেতা সতেরো লক্ষ রোহিঙ্গা নাকি বাংলায় রয়েছে সারা পৃথিবীতে রয়েছে এগারো লক্ষ রোহিঙ্গা কারা যারা ব্রহ্মদেশ বা বারমার যারা মুসলমান আমি যদি এখন প্রশ্ন করি এই মঞ্চ থেকে আচ্ছা তামিল ভাষায় তো অনেকে কথা বলছেন এবং তামিলনাড়ুর লোকেরা তো বলেন শ্রীলঙ্কার জাফনা আমি আবার বলছি জাফনা তারাও তো তামিলভাষী তাহলে কি তারা ভারতবর্ষের নাগরিক নন তামিলনাড়ুর অধিবাসীরা আমি যদি এ প্রশ্ন তুলি আমি যদি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই প্রশ্ন তুলি যে গোর্খারা তো নেপালি ভাষায় কথা বলে তাহলে তারা কি নেপালের নাগরিক ভারতবর্ষের নাগরিক নয় সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কাজটাই করছেন বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে বাংলা ভাষা বাংলার অস্মিতা বাংলার সংস্কৃতিকে তিনি রক্ষা করছেন আর ডবল ইঞ্জিনের সরকার যেখানে যেখানে রাজ্যগুলো লক্ষ্য করুন আসাম ডবল ইঞ্জিনের সরকার সেখানে বাংলা বিরোধী আপনি চলে যান রাজস্থান ডবল ইঞ্জিনের সরকার বাংলা বিরোধী আপনি চলে যান দিল্লি কুঞ্জ বারোশো বাঙালির ইলেকট্রিসিটি কেটে দিয়ে জল বন্ধ করে একটা অমানবিক পরিস্থিতি সেটা সবাই দেখতে পেয়েছেন আমার পূর্ব বক্তা কেন দেখতে পাননি আমি জানি না উনি আবার মহারাষ্ট্রে চলে যান পুনাতে চলে যান একই ঘটনা তার থেকেও মারাত্মক জিনিসটা দাঁড়াচ্ছে বাঙালি যারা বাংলায় বসবাস করছেন কেউ পঞ্চাশ বছর কেউ পঁয়ত্রিশ বছর তাদের কাছে আসাম সরকার থেকে তাদের কাছে এনআরসির নোটিস আসছে ফরেন ট্রাইব্যুনালের নোটিস অফ আসাম তাদের নোটিস আসছে বাংলাকে রক্ষা করছেন মমতা ব্যানার্জি বাঙালিকে রক্ষা করছেন মমতা ব্যানার্জি বাংলার অস্মিতাকে রক্ষা করছেন মমতা বন্দ্যোপাধ্যায় আর একটা কথা উনি বলে গেলেন আমি আর একটা কথা বলেই শেষ করব বিশ্ববাবু উনি একটা ভিক্ষান্ন না কি বললেন না নবান্নের সঙ্গে যুক্ত করে ভিক্ষান্নর মালিক হচ্ছেন নরেন্দ্র মোদী যিনি তৈরি করেছেন একটা ছোট্ট পরিসংখ্যান দিয়ে আমার বক্তব্য শেষ করব একদিকে তিনি বলছেন ফোর্থ ইকোনমিক লার্জেস্ট ইকোনমি হচ্ছে ইন্ডিয়া চতুর্থ বৃহৎ অর্থনীতি হচ্ছে ভারতবর্ষ বলছেন না বলছেন না ভারতবর্ষের জনসংখ্যা কত একশো চল্লিশ কোটি আবার তার পর প্রধানমন্ত্রী বলছেন একাশি কোটি এইটি ওয়ান ক্রোর্স একাশি কোটি মানুষকে বিনা পয়সায় রেশন দিতে হয় তবে তাদের ভাগ্যে খাদ্য জোটে তাহলে যে দেশে পঁয়ষট্টি শতাংশর বেশি মানুষ যেখানে অনাহারে থাকছেন সেখানে বিমলবাবুদের মুখেই কথাগুলো মানায় না ওটা আগে নরেন্দ্র মোদীকে বলুন এগারো বছর ধরে ভারতবর্ষের প্রধানমন্ত্রী বেকার সর্বোচ্চ ভারতবর্ষে স্বাধীনতার পর থেকে এত বেকারত্বের জ্বালায় ভারতবর্ষ ডবে নি কে দায়ী কার ফরেন পলিসি দেয় ভারতবর্ষে আজকে পৃথিবীর বুকে লাঞ্ছিত আমরা কোন পক্ষে আমরা কেউ জানি না সিজফায়ারটা কে করিয়েছিল ডোনাল্ড ট্রাম্প পঁচিশ বার তার বলা হয়ে গেছে কই ছাপ্পান্ন ইঞ্চি ছাতি তো বলতে পারিননি এখনো পর্যন্ত যে না ট্রাম্প মিথ্যে কথা বলছেন সুতরাং ভারতবর্ষের মানুষ বাংলার মানুষকেই প্রশ্নের উত্তরগুলো দিন সমীর চক্রবর্তী বললেন বাংলা ভাষার রক্ষক তারাই তৃণমূল কংগ্রেস এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়